ওই যে।
ওই যে ব্যানার লাগা। ওই যে ব্যানার, ওই যে ব্যানার লাগাইল আছে। আয়।
এই রুমে থাকতো, এখানে পড়াশোনা করতো, এই বিছানায় ঘুমাইতো। তো দীর্ঘ এক বছর হয়ে গেছে। তো সে একজন ভালো ছাত্র ছিল, মেধাবী ছাত্র ছিল, এনকেএম এর স্টুডেন্ট ছিল। একটা মাত্র ছেলে ছিল তাহমিদ ভূঁইয়া, সে নবম শ্রেণীর ছাত্র ছিল, নাসিমা কাদের মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমসের। এবার স্মৃতিগুলি মনে পড়ে এবং কান্নায় ভেঙে পড়ি। এখানে এই বিছানায় ঘুমাইতো, আর সে পালানোর জন্য তার প্রেরণা ছিল, ওই প্রেরণাটুকু সে আর পূরণ করতে পারে নাই। 2024-এ 18 জুলাই 2024-এ সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে দেশ ও জাতির কল্যাণের জন্য। আন্তর্জাতিকভাবে গভর্নমেন্ট মামলা বাদী হয়ে করছে। সরকারের কাছে আমরা কোনো দাবি নাই, দাবি বলতে তাহমিদ যেন রাষ্ট্রীয়ভাবে বীরের প্রতীক পায়, বীরশ্রেষ্ঠ উপাধি পায়।
তার নামে এখানে কি চান?
তার নাম আমরা কোনো সময় চাই নাই, সরকার যেটা ভালো মনে করে এটা যেন করে। সকল শহীদের যা হবে তাহমিদের যেন এর চেয়ে উপরে হয়, যেহেতু সে আলোচিত বিষয় এবং আলোচিত শহীদ। আর সরকার করতেছে, মোটামুটি করতেছে, সকল শহীদদেরকে আংশিকভাবে করে যাচ্ছে, বাকিটা আশা দিছে করবে, এই আর কি। তো করলেও তো আমাদের মানুষ তো আর পাবো না ফিরে। আসলে তার স্মৃতিচারণগুলি প্রতিটি কষ্টের বিষয়। তো এই নির্মমভাবে গুলি চালাইলো, মৃত লাশের উপরও গুলি চালাইলো। এটা আমি বারবার উপলব্ধি করি যে আসলে একটা মৃত মানুষকে আবার কিভাবে গুলি করতে পারে। প্রকৃত হত্যাকারীর বিচার আমি দাবি জানাইছি আল্লাহর কাছে এবং মানুষ রাষ্ট্রের কাছে। যে রাষ্ট্র মনে করে যে সুষ্ঠু বিচার করবে, যে আলহামদুলিল্লাহ, আর না করলে আমি তো বিচার পাবোই।
আনে, সেই জন্য একটা স্টোরি করতেছে। এই স্টোরি।